বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই ঝটপট করে চলে আসেন, আপনাদের জন্য নতুন বেশ কিছু ডায়ার থ্রি পিস আসছে, তো সেগুলো হচ্ছে আমি দেখিয়ে দিব। তো যারা দেখতে পাবেন আজকে তারা একটু আমাকে জানিয়ে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? এটা একটু দিয়ে দিও আমাকে ওইটা। হ্যাঁ, যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আপনাদের পছন্দের বেশ কয়েকটা নতুন নতুন কালার আসছে, যে এগুলা সব নতুন কালার, ঠিক আছে? এগুলা সব, এই যে কফি কালারটা দেখেছেন, এগুলা সব হচ্ছে এই যে বার্ন্ট অরেঞ্জ কালারের এসছে, বার্ন্ট অরেঞ্জ কালারের, তারপরে রেড কালারের আসছে, অনেকগুলো নতুন কালারের এসছে, বেক্সি কটনের উপরে ডাই করা, ঠিক আছে? Not vegetable dye, not only chemical dye, এটা হচ্ছে মিক্সড করে হচ্ছে ডাই করা। সো আমরা শুধুমাত্র ডাই করাই বলবো, শুধুমাত্র বাটিকই বলবো, কোনো ভেজিটেবল ফেজিটেবল লাগাবো না, because এটা একদম পিওর ভেজিটেবল ডাই না, ঠিক আছে? সো যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। বাটিকের একটা সুবিধা কি বলেন তো, এই সিজনে বাটিক হচ্ছে আপনাকে একদম ঠান্ডা ঠান্ডা একটা ভাইব দিবে। আজকে বাইরে মনে হচ্ছে কি কেউ হচ্ছে মানে আগুনের তাপ আপনাকে স্প্রে করছে এরকম মনে হচ্ছে। মানে আমি যতবার বাইরে যাচ্ছি ধরেন আমি একদম ফুল ফেস ঢেকে মোটা শাল দিয়ে, ঠিক আছে, ফুল ফেস এইরকম করে ঢেকে তারপরে যাচ্ছি, আমার মনে হচ্ছে যে গাল পুড়ে যাচ্ছে। তাহলে চিন্তা করেন যারা বাইরে আছে এই মুহূর্তে বিভিন্ন কাজের জন্য তাদের কি অবস্থা। সো এই যে যারা বাইরে যাচ্ছি আমরা, তাদের আসলে খুবই কমফোর্টেবল জামা পরতে হয়। যেমন আমি আজকে সারাদিন বাইরে থাকবো, সো আমি আজকে চিন্তা করতেছিলাম যে আমি কি পরবো। দেখেন আমি একটা কটন কুর্তি পরেছি, because এর চেয়ে বেটার আর কোনো অপশন আমার কাছে নাই। আমার কাছে এই মুহূর্তে কটন হচ্ছে ভাই সবচেয়ে আরাম, সবচেয়ে বেস্ট। সো যারা থ্রি পিস পরেন তাদের জন্য আসলে কটনের মধ্যে বাটিক হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা তো আপনাদের মাথা মানে একদম আমাদের জানা কথা, তাই আমরা সবাই জানি এবং মানি যে বাটিক হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল। সো আপনারা যারা হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল জিনিস পরে বাইরে বেরোতে চান এই দাবদাহর মধ্যে, ঠিক আছে, 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যেটা ফিলস লাইক 48 মনে হয় আমার কাছে, আমি জানি না, আমার কোনো লিমিট নাই, ঠিক আছে, এটাকে আর কোনো মানে সেলসিয়াস আর বলার কোনো অবস্থা নেই। আমার কাছে মনে হচ্ছে যে এটাই ম্যাক্সিমাম, এর চেয়ে পৃথিবী গরম আর কিভাবে হবে। আমার কাছে, আমি এর চেয়ে গরম আর কোথাও কোনোদিন থাকি নাই, কোথাও কোনোদিন যাইও নাই, কোনো দেশেও যাই নাই যে এর চেয়ে গরম। সো আমার কোনো এক্সপিরিয়েন্সই নাই এত গরম, মানে গরমে থাকার। চিন্তা করেন পুরো গালমাল পুড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই জন্য আমি আপনাদেরকে বলছি যে বাটিক থ্রি পিস অবশ্যই নেবেন। এই গরমের মধ্যে এমন কিছু লাগবে যেটা পরে আপনারা আরাম পাবেন, ঠিক আছে? আর অলরেডি যারা অর্ডার করেছেন তারা মনে হয় কেউ কেউ পেয়েও গেছেন। যদি কেউ পেয়ে যান সেক্ষেত্রে আমাকে একটু রিভিউ করে দিন, ঠিক আছে? রিভিউ কমেন্টে জানিয়ে দিন যে আপনাদের কেমন লেগেছে এবং আপনারা হাতে পেয়ে সন্তুষ্ট কিনা। কেননা হচ্ছে আমাদের বাটিকগুলো খুবই প্রপার কোয়ালিটির, খুবই টপ কোয়ালিটির। আমি সবসময় বলি যে বাটিক আসলে আমাদের দেশে শুরু হয় 250 টাকা 300 টাকা থেকে, কারণ বাটিক হচ্ছে সবচেয়ে কমফোর্টেবলের মধ্যে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি একটা থ্রি পিস আমাদের দেশে, যেটা আমাদের দেশীয় প্রোডাকশন, যেটা আপনি বাইরে থেকে আনতে হবে না বাটিক আপনাকে, আপনি আমাদের দেশেই হচ্ছে আমরা একদম স্বয়ং সম্পূর্ণ। হ্যাঁ, তো এই জিনিসটা যদি হচ্ছে আমরা বাইরে থেকে আনতাম তাহলে মনে করেন আমরা খুবই খুবই পাগল পাগল হতাম, মানে আরো বেশি টাকা দিয়েও কিনতাম। কিন্তু আমাদের সৌভাগ্য যে এইরকম গরম দেশে এত আরামের জামা আমরা নিজেরাই বানাতে পারি এবং আমাদের যে কারিগররা আছে, ফ্যাক্টরিগুলো আছে, ওনারাই বানাতে পারে, ঠিক আছে? তো এই জন্য আমরা তো কম দামে পেয়ে যাই। বাট বাটিকের মধ্যেও তো আসলে অনেকগুলো কোয়ালিটি থাকে, 300-400 থেকে শুরু হয়, সেটা আসলে 1400-1500 পর্যন্ত, 1600 পর্যন্ত টানে। এখন কিছু কোয়ালিটি আছে যেগুলো হচ্ছে এই হাই পর্যন্ত যায়। আর ন্যাচারাল ডায়ের বাটিক কিন্তু আপনি দুইয়ের নিচে পাবেন না, সেটা আমি বলে দিই। ভেজিটেবল ডাই, ন্যাচারাল ডাই এত কমে হয় না, এত কমে কস্টিংও হয় না, ঠিক আছে? সো একটু মাথায় রেখে কিনবেন যে এত কম দামে যেগুলো ভেজিটেবল বা ন্যাচারাল ডাই শুনে মানে কিনছেন, সেগুলো আসলে ন্যাচারাল বা ভেজিটেবল ডাই হবে না। হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, আজকে পেয়েছি, বানাতে দিব। রংগুলা কি সুন্দর, আপনি অর্ডার করছেন? আমি জানি না আপু, thank you so much for ordering. হ্যাঁ, thank you so much. আমি শুরু করে দিলাম কারণ এই গরমের মধ্যে আমার নিজেরও হচ্ছে এতগুলো থ্রি পিস দেখাবো, আমি নিজেও টায়ার্ড হয়ে যাবো। এতগুলা প্রথমেই দেখাচ্ছে একটা ডিপ পার্পল কালার, ঠিক আছে? প্রথমেই দেখাচ্ছে একটা ডিপ পার্পল কালার, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার সাথে হচ্ছে পিঙ্কু পিঙ্কু কম্বিনেশন, ঠিক আছে? এটার সাথে মানে যেই কম্বিনেশনটা সবচেয়ে বেশি সুন্দর লাগবে সেরকম করেই হচ্ছে কম্বিনেশন গুলা করা আছে। যার পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ডিপ পার্পল কালারের সাথে মিষ্টি কালার এবং পার্পল কালারের হচ্ছে শেড করা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে তাঁতের ওড়নার উপরে হচ্ছে আপনার ডাই করা আছে এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং প্যান্টের কাপড়ের পরে দেখিয়ে দিচ্ছি হাতার কাপড়টা। প্রত্যেকটা জামাতে আপনারা 30 প্লাস মানে হচ্ছে 60 ইঞ্চি প্লাস বডি করতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, যেহেতু হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এবং এটার যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া আছে। তো আপনারা এক ছাটে বা হালকা কুচি দিয়েও হচ্ছে জামা বানাতে পারবেন এবং ওড়নাটাও যথেষ্ট বড়। যদি আপনারা মনে করেন যে আমাদের ওড়না বড় লাগবে সেক্ষেত্রে এই জামাগুলো আপনাদের খুব ভালো সাপোর্ট দিবে। তবে ওড়না বড় হলেও এই ওড়নাগুলো হচ্ছে ম্যানেজ করা অসম্ভব সহজ, কারণ এগুলো একদম সেট হয়ে থাকে, পিওর কটনের ওড়না একদম সুন্দর সেট হয়ে থাকে। আরেকটা বিষয়, অনেকেই বাটিক বললেই হচ্ছে একটু তেনা তেনা ভাইব চলে আসে যে হ্যাঁ বিষয়টা তাই, যদি আপনি মার না দেন কাপড়টা এত নরম যে আপনাকে তেনা তেনা ভাইবই দিবে। বাট আপনি আসলে কোন ভাইবটা চান এই গরমে? এই গরমে কি আপনি খসখসা ভাইব চান না হচ্ছে একটু আরাম আরাম ভাইব চান, সেটা হচ্ছে আপনার প্রেফারেন্স আর কি। বাট বাটিক যদি আপনি একটু মচমচা পড়তে চান সেক্ষেত্রে আপনাকে একটু মার দিতে হবে, আর সবচেয়ে বড় কথা ম্যাটেরিয়ালটা ভালো নিতে হবে। বেক্সি কটনে নিলে আপনার বাটিক কখনোই ওইরকম মানে একদম নরম লেতলেতে হয়ে যাবে না, ঠিক আছে? আমি তো পরি আপুরা, আমি রেগুলার পরি গরমের মধ্যে, আমার পুরো সামার সিজনে দেখবেন যে আমি বাটিক নিজে পরি দেখে বিশেষ করে আপনাদের জন্য বাটিক আমার বেশি আনা হয়। আমার পরা ড্রেসটা নাই আপা, আমার পরা ড্রেসটা শেষ। দেখেন এই অ্যাশ কালারের জামাটা যে কি সুন্দর, এইটা তো মাস্ট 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 have. যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ট্রায়াঙ্গেল একটা শেপ দিয়ে হচ্ছে পুরা থ্রি পিসটাতে হচ্ছে কাজ করা আছে, এটা সুন্দর করে দেখে নেবেন, ঠিক আছে? দেখেন পুরাতে মানে পুরা জামাতে বাটিক করা আছে এবং এটা হচ্ছে ঘেরটা দেখেন, আপনাদেরকে যে বলছি যে অনেক বেশি ঘের, চাইলে গোল গলা মানে গোল রাউন্ডও করা যায়, এটা হচ্ছে এটা দেখলেই বুঝে যাবেন। এবং অ্যাশের সাথে সবচেয়ে সুন্দর কম্বিনেশন অন আর্থ, একদম মেরুন, ঠিক আছে, অ্যাশ এবং মেরুনের combination. Just look at this one. এটা জামা, এটা ওড়না, প্যান্ট আর হাতের কাপড়টা আমি একবারে দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্যান্ট আর হাতার কাপড়টা দেখেন, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1550 টাকা। ওটার প্রাইস বলতে ভুলে গেছি না, 1550 টাকা আপু। আর সোমা আপু 1550 টাকা। এটার মেরুনটা নিয়েছি, কেমন লেগেছে বলেন তো আপু? ওই কালারটা এত সুন্দর, ওটা মাত্র দুইটা আছে, এই জন্য আমি দেখালাম না আজকের লাইভে। আপনি যেটা নিয়েছেন সেটা মাত্র দুই সেট আছে আমার কাছে, তো ওই জন্য আজকে আর এই লাইভে দেখালাম না। হ্যাঁ, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ভীষণ ভীষণ সুন্দর একটা একদম নতুন ডায়ের থ্রি পিস। যারা একদম আপডেট কালেকশনের আপডেট চাচ্ছেন যে কবে হচ্ছে নতুন কালেকশন পাবো, তাদের জন্য এই লাইভ। ওকে, সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অ্যাশ এবং মেরুনের combination one of the most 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 classic combination, যেটা আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। ওকে, জাকি আপু লিখেছে প্রাইস বলো আপু, 1550 টাকা বলে দিয়েছি। আচ্ছা, এইটা হচ্ছে আমি রাখবো, এটা আমি দিব, because এটা এত সুন্দর কফি কালার, অরেঞ্জ কালার। এমনিতেই কফি কালারের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা আছে। কফি, অ্যাশ, মেরুন এগুলো হচ্ছে আমি টাইপ কালার আর কি, আমার কাছে মনে হয় আমি এগুলো অনেক বেশি পরি। এবং এটা দেখেন কফির সাথে হচ্ছে এইটা এত সুন্দর, এই জামাটা এত ক্লাসি। দেখেন কফির সাথে ডার্ক কালার গুলো কিন্তু একটু ডিফারেন্ট টাইপের হয়, একটু বোল্ড হয়। হ্যাঁ, সো একটু খেয়াল করে দেখবেন, এত সুন্দর যেটা আসলে বলার মতো না। এই থ্রি পিসটাও মিস করবেন না, যারা হচ্ছে একটু ডার্ক কালার লাভার্স আছেন তারা হচ্ছে এই থ্রি পিসটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন কফির সাথে মাস্টার্ড অরেঞ্জ কালারের হচ্ছে একটা সুন্দর সরিষা দানার কালারের হচ্ছে কম্বিনেশন করা। ওকে, এটা কি সুন্দর বলেন, এই জামাটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর। তো যদি মনে করেন নিতে চান এক্ষুনি নিয়ে নিতে হবে, এটা পাবেন না। আমি আপনাদেরকে কিছু কালারের কথা বলে দিব যেটা আসলে ঝড়ের বেগে নাই হয়ে যাবে। হ্যাঁ, কিছু কালার আমি আপনাদেরকে জাস্ট এমনিতেই বলে দিব। এটা হচ্ছে সেরকম একটা কালার। এইটা দেখেন সরিষা দানা কালার, যে এটার সাথে আপনার কফি কালারের কম্বিনেশন, মানে এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। সো যদি মনে করেন নিয়ে নিতে চান তাহলে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে, যার লাগবে। 1550 টাকায় পেয়ে যাচ্ছেন বাটিকের আরাম আরাম জামাগুলো। একটু হাড়ি মানে একদম হারিয়ে করে হচ্ছে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, না হলে হচ্ছে যেটা দেখা যাবে স্টক চলে যাবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে বাটিক কিন্তু কমপ্লিটলি হাতে কাজ করা একটা বাটিক এই থ্রি পিস গুলা, ঠিক আছে? একদম এখানে কোনো মেশিনের ছোঁয়া নাই। সো আপনি যদি বলি যে স্টক আউট হয়ে যাবে বা গেছে বা রিস্টক হবে না বা হতে দেরি হবে, তার মানে বিষয়টা আসলেই তাই যে এগুলা যেহেতু হাতে বানানো হয়, রিস্টক করাটা হচ্ছে মারাত্মক চ্যালেঞ্জিং এবং সবসময় সেটা সম্ভব হয়ও না। হ্যাঁ, সো এই জন্য আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো যখন স্টক থাকে তখন কষ্ট করে নিয়ে নেওয়ার জন্য, because এখনই গরমের মানে চূড়ান্ত মানে গরম একদম চরম, কি বলবো, চরমে আছে। সো এখনই নিয়ে নিতে হবে বানাতে চাইলে আর কি। ওকে, এইটা দেখেন, কি সুন্দর লাল, কি সুন্দর লাল। এটা ফ্যাক্টরিতে পাঠানো হয়েছে আমার জন্য, এটা ফ্যাক্টরিতে পাঠানো হয়েছে, আপডেট নিতে হবে, আপডেট নিতে হবে। বাট আমি যতদিনে পরবো ততদিনে জামা শেষ হয়ে যায়, এটা একটা সমস্যা। একটু শেয়ার করে দিতে বলো না, আবার একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ আবার একটু শেয়ার করে দিয়েন। দেখেন কফি কালারটা, মেরুন কালারটা এত সুন্দর, এত সুন্দর, কফিটাও সুন্দর, লালটাও সুন্দর। দেখেছেন লালটা, লালটা পুরাই হচ্ছে মিষ্টি মিষ্টি বউ বউ সুইট সুইট একটা কম্বিনেশন, লালের সাথেও মাস্টার্ড কালারের কম্বিনেশন, একটা টিপ, একটু লিপস্টিক, আর হচ্ছে এই জামাটা পরে আপনারা আর মেকআপ তো করা যাবে না এই গরমে, হ্যাঁ এই গরমে খালি সানস্ক্রিন মাখতে হবে, শুধু সানস্ক্রিন আর কিছু না। ব্যাগে একটা সানস্ক্রিন, এক বোতল পানি আর একটা ছাতা অবশ্যই রাখবেন, একটা স্যালাইনের প্যাকেটও, হ্যাঁ একটা স্যালাইনের প্যাকেটও রাখবেন, because যে পরিমাণে বাইরের তাপ, আপনি রোদে না থাকলেও আপনি যদি বাইরেও থাকেন, অফিসেও থাকেন, যে কোনো সময় ডিহাইড্রেশন অ্যাটাক করবে আর যে কোনো সময় দুর্বল লাগা শুরু হতে পারে। হ্যাঁ সো হ্যাঁ 2 ঘন্টা পর পর সানস্ক্রিন, নাহলে মুখ জ্বলে, বুঝছো, মুখ জ্বলে।
2 ঘন্টা পর পর সানস্ক্রিন রিপিট করতে হবে।
আমি লিটারালি নিচ থেকে দৌড়ায় আসি, আর তখন যে বাসায় গেলাম না, আমি এক দৌড়ে গেছি, দৌড়ে দৌড়তে মানুষজন বলবে এই কে পাগল যে এই দুপুর 12:30টার সময়, তখন 12:30 বাজে, লাইভ শেষ করে 12:30টার সময় দৌড়তে দৌড়তে বাসায় গেছি। কারণ হচ্ছে হাইটে হাইটে গেলে মনে করেন এই রোদে আমি যেতে যেতে শুকায় যাবো, এরকম একটা অবস্থা, বুঝতে পারছেন, শুটকি হয়ে যাবো। দেখেন কি সুন্দর, যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিন। এই জামাটা না, লাল জামা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, লাল খুব সুন্দর একটা সিঁদুর লাল, এটা খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার। তার সাথে হচ্ছে সরিষা দানার কাজ করা, মানে কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর। এটা কামিজ করে বানান, ফ্রক স্টাইলে বানান, এই শেপের কুর্তি বানান, এই শেপের কুর্তিও কিন্তু হবে এই কাপড় দিয়ে। তো আমি যে শেপের পরে আছি এই শেপের চাইলে আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন। ওকে, সো এরকম করেও হচ্ছে বানিয়ে নেওয়া যাবে। সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে ইনবক্স করে দিন। তবে আমাদের স্টকটা লিমিটেড, বেশ কিছু থ্রি পিস দেখবেন এই লাইভে নাই, কারণ সেগুলো শেষ হয়ে গেছে। ওকে, এই যে দেখেন কি চমৎকার একটা ডার্ক ডার্ক শ্যাওলা একটা কালার, তার সাথে বিস্কিট কালারের কিরি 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 ডিজাইন। এমনিতেই সকল প্রকারের কিরিকিরি আমার পছন্দ, মানে এনি কাইন্ড অফ জিগজ্যাগ হচ্ছে আমার খুব ভালো লাগে। সো এটা হচ্ছে আমার পার্সোনাল প্রেফারেন্স, আপনাদেরটা কি আমি জানি না, বাট আমি যে কোনো স্ট্রাইপ, জিগজ্যাগ মানে জ্যামিতিক প্যাটার্নের ড্রেস হচ্ছে আমার দেখতে খুব ভালো লাগে। সো এটা দেখেন কি সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা হচ্ছে ডার্ক একটা শ্যাওলা কালার, খুবই unique colour, out of the box colour. যদি কেউ মনে চান যে আমি একটা একেবারেই ডিফারেন্ট কম্বিনেশন নিব বাটিকের মধ্যে, জাস্ট এটা একটু খেয়াল করেন, জাস্ট এটা একটু খেয়াল করেন। এই যে ওড়নাটা মেরুন এবং এখানে হচ্ছে দেখেন কি সুন্দর করে ডার্ক একদম bottle green, darkest version of bottle গ্রিনের একটা সুন্দর কালার, শ্যাওলা টাইপের। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 1550 টাকা। হ্যাঁ, আমাদের বাটিগুলো আমি আবারও বলছি, যদি বেক্সি না হতো আপনারা এটা 1200 1250-তে পেয়ে যেতেন, এটা আমি লাস্ট লাইভেও বলেছি। কিন্তু যেহেতু জিনিসটা বেক্সি এবং ভালো কোয়ালিটির ডাই, সেক্ষেত্রে 1550 টাকা এটার জন্য রিজনেবল প্রাইস। এবং আমি মনে করি যে এই জামাগুলো আপনারা পরে আরাম পাবেন। হ্যাঁ, এই জামা, এটা নিয়ে অ্যাটলিস্ট কোনো ডাউট নাই, এটা নিয়ে অ্যাটলিস্ট কোনো ডাউট নাই। আপু আপনি যেটা পরে আছেন ওটা 38, তাই না? হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা 38। কেন?
হ্যাঁ, নিতে এটা নাই তো, শেষ হয়ে গেছে।
আচ্ছা, চায়না বসে।
দেখেন কি সুন্দর, এটা হচ্ছে বার্ন্ট অরেঞ্জ কালারের জামা। বার্ন্ট অরেঞ্জ হচ্ছে বাটিকের মধ্যে সবচেয়ে সুন্দর একটা কম্বিনেশন। বার্ন্ট অরেঞ্জ হচ্ছে বাটিকের মধ্যে one of the most beautiful একটা কম্বিনেশন, এবং বার্ন্ট অরেঞ্জের সাথে এখানে আছে নেভি ব্লু এবং বার্ন্ট অরেঞ্জের ওড়না। হ্যাঁ, সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। এবং এটার সাথে প্যান্টের কাপড় হচ্ছে এই কালারটা, জাস্ট খেয়াল করবেন, হ্যাঁ জাস্ট খেয়াল করবেন কি যে সুন্দর এটা। এগুলো হচ্ছে সুন্দরের চাইতেও আমি আগে মনে করি যে কালার কম্বিনেশনটা ক্লাসিক কিনা, আর দ্বিতীয়ত হচ্ছে কমফোর্টেবল কিনা, এই দুটো জিনিস হচ্ছে বেশি জরুরি, ঠিক আছে? বাটিকের একটা থ্রি পিস আর কতই বা সুন্দর হবে, মানে এখন যদি আমি আপনাকে বলি যে বাটিকের থ্রি পিস আপনাকে একটা গর্জিয়াস লুক দিবে, ঝাঁকানাকা লুক দিবে, দিবে না। বাটিকের থ্রি পিস আপনাকে কমফোর্টেবল ফিল দিবে, হ্যাঁ, এবং আপনাকে জাস্ট দেখতে হবে যে কালার কম্বিনেশনটা আপনার মানে পার্সোনালিটির সাথে যায় কিনা, হ্যাঁ, তাহলেই হচ্ছে এটা আপনি নিয়ে নিতে পারবেন। কারণ এগুলো হচ্ছে একদম প্লেন ড্রেস, এবং প্লেন ড্রেস দেখেই হচ্ছে এগুলো এত ভালো লাগে এবং এত স্ট্যান্ডার্ড লাগে, রুচিশীল লাগে দেখতে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইসও থাকছে 1550 টাকা। বার্ন্ট অরেঞ্জ এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন, বার্ন্ট অরেঞ্জ এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন মিস করা যাবে না, ঠিক আছে, মিস করা যাবে না। আচ্ছা, ওয়ান অফ এটা আজকে শেষ হয়ে যাবে, এখন যেটা দেখাচ্ছি, কারণ কি এটার যে কটা কালার ছিল সব শেষ। হ্যাঁ, এটার অনেকগুলো কালার আমি লাস্ট লাইভে দেখিয়েছিলাম। অ্যান্ড লুক এট this, কঠিন একটা কালার। এটা কিন্তু শুধু লাল না, এটা এখানে আছে মিষ্টি কালার, এখানে আছে অরেঞ্জ কালার, এখানে আছে বার্ন্ট অরেঞ্জ কালার, এখানে আছে সাদা কালার, আর আছে সিঁদুর লাল। এখানে বেশ কয়েকটা রেডিশ কালার টাইপেরই হচ্ছে কালার দিয়ে হচ্ছে শেডিং করা, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা অনেক ধরনের কালার পাচ্ছেন, মিষ্টি কালার, অরেঞ্জ কালার, লাল কালার, সাদা, মানে অনেক কিছু। কারণ ডাইটা যে করেছে না, ডাইয়ের প্যাটার্নটাই এরকম যে light deep, light deep, light deep, ঠিক আছে? এটার ওড়নাটা দেখলে মাথা ঘুরে না পড়ে গেলে নামটা চেঞ্জ করে দিব। আমার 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 চুলের সাথে হালকা হালকা ম্যাচিং আছে, তাই না বলো একটু? আর একটু কয়দিন আগে আর একটু ভালো ছিল, এখন একটু একটু ফেডেড হয়ে গেছে।
তখন আরেকটু বেশি ম্যাচিং।
হ্যাঁ, আর একটু বেশি ম্যাচিং হতো যদি আমি তখন দেখাতে পারতাম। বাট জাস্ট লুক এট এটা কি সফট, বুঝছেন, মানে খুবই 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 সুন্দর। এটার ওড়নাতেই আপনারা গলে যাবেন আমি জানি। জামাটা তো অসম্ভব সুন্দর, জামাটা হচ্ছে একদম গরম গরম, বুঝছেন, কালারটা হচ্ছে একদম সেই, আর ওড়নাটা হচ্ছে একদম শীতল শীতল। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা গরম ঠান্ডা একদম মিক্সচার করে দিছি একদম। দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ক্লাসি একটা ওড়না, ভীষণ। দেখেন এই যে পুরাটা জিগজ্যাগ, মানে এটা কি বলবো, পাথালি হচ্ছে স্ট্রাইপ করা আছে খুব সুন্দর করে। এইটা মিস দিয়েন না, এই ড্রেসটা থাকবে না। এই ড্রেসটা এই টিল ব্লু কালারের, এই যে দেখেন টিল ব্লু কালার বা টরে ব্লু কালার যেটাই বলেন না কেন, এইটার যে কম্বিনেশনটা এটা আসলে থাকবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আলাদা পেয়ে যাচ্ছেন অ্যাজ ইউজুয়াল। সো যার মনে হবে নিতে চান তারা নিয়ে নেবেন। গরমে এই থ্রি পিস গুলো হচ্ছে মারাত্মক আরাম, মারাত্মক আরাম। সো যদি মনে করেন নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন। 1550 টাকা, 1500 ফায়ার অ্যান্ড আইস একদম।
আসলেই ঠিক কিনা বলেন? আমি এত সুন্দর করে বলতে পারি নাই, বাট এই যে আপনারা মাঝে মাঝে আমাকে হেল্প করেন, তখন আমার এটা বুঝতে সুবিধা হয়। আমি এটাই বলতে চাইছিলাম, আপনারা কমেন্ট করার পরে মনে হয় ও হ্যাঁ আমি তো এটাই বলতে চাইছিলাম। দেখেন কি সুন্দর, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only 1550 টাকা, এটা মিস দিয়ে না। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা খুব সুন্দর। এবং এটাতে আপনারা একটু হোয়াইট লেস বা হোয়াইট রেড অরেঞ্জ টাইপের লেস দিয়ে যদি একটু কাজ করে নেন জামাটায়, বা ব্লু লেস যদি ইউজ করেন জামাটায় ওনার সঙ্গে ম্যাচ করে, খুবই খুবই সুন্দর একটা আউটপুট আসবে। জাস্ট 50 টাকা বা 100 টাকা লেস ইউজ করলে এই জামার চেহারা পাল্টায় যাবে। সো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, এটা মিস দিয়েন না। হ্যাঁ, এটা মিস দিয়ে না, মিস দিয়ে না, খুব সুন্দর। আমি এটা গ্রিন ওয়াইনটা নিয়েছি, এত ইউনিক। আপনি কয়টা নিয়েছেন আপা? প্রথম লাইফ থেকেই শপিং ডান, তাই না? একদম ঠিক, প্রথম লাইফ থেকেই আমাদের শপিং ডান। দেখেন এটা হচ্ছে অ্যানাদার ডার্ক কালার, একদম ডার্কেস্ট, কি বলবো, কফি, ডার্কেস্ট কফি কালার, একদম ক্লোজ টু ব্ল্যাক, ঠিক আছে? এটা কিন্তু কালো না, এটা কিন্তু কালো না, এটা হচ্ছে ডার্কেস্ট কফি। সাথে হচ্ছে এই জায়গাটা দেখেন, ডায়ের যে কালারটা, তাইলেই বুঝবেন। ডার্ক কালারটা দেখেছেন, কফি, ভিতরে ভেতরে কফি, ভেতরে কফি মানে হচ্ছে বাইরের যে কালারটা সেটাও কফি, কিন্তু সেটা একদম darkest version of coffee. Okay, so এটা হচ্ছে একটু খেয়াল করে দেখবেন, এটা খুব সুন্দর এবং ক্লাসি একটা কম্বিনেশন অল ওভার। এটা হচ্ছে one of the most most unique একটা কম্বিনেশন। এটা দেখেন, যারা একটু কালার বেশি করতে চান না, হ্যাঁ আমি কিন্তু মানে বাটিক একটু এই টোনের বেশি পরি, আমার একটু ব্রাউন শেড ডার্ক শেড বেশি পছন্দ। আমি হচ্ছে হয় রেড টেড পরি, আর নাইলে হচ্ছে এই যে এই ব্রাউনটার মধ্যেই ঘোরাফেরা করি, বুঝছেন? মেরুন, অ্যাশ আর এই ব্রাউন, এই তিনটা কালারের মধ্যে আমি বেশি ঘোরাঘুরি করি। কিন্তু ব্রাইট কালার গুলা যেরকম সুন্দর, ডার্ক কালার গুলাও সুন্দর। এখন ওই যে বললাম যে যার যার পার্সোনালিটির সাথে বা পছন্দের সাথে যেটা যায়, হ্যাঁ কালেকশন তো আসলে সবই সুন্দর, বাট যার যার পছন্দের সাথে যেটা যায়, বা আমরা যে যেরকম পছন্দ করি, আমাদের কালার টোনের সাথে, আমাদের হাইটের সাথে, আমাদের লুকের সাথে, হেয়ার স্টাইলের সাথে যেটা যায় সেটা হচ্ছে আমরা চুজ করব। এটাও খুব সুন্দর একটা জিনিস, মাত্র 1550 টাকা। এটা অসম্ভব, মানে এটা হচ্ছে ওয়ান অফ the, বললাম তো, one of the most unique একটা জামা। এটা যদি নিতে চান ইনবক্স করে দিন, খুব সুন্দর লাগবে। দেখেছেন চার কোনা চার কোনা করে হচ্ছে, মাঝখানে ডট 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 করা, আবার কিরি কিরি ডিজাইন। এটার বেশ কয়েকটা কালার দেখিয়েছি, কিন্তু শ্যাওলা কালার দেখিয়েছি, তারপরে হচ্ছে না দুইটা কালারই দেখিয়েছি এটা, তাই না? শ্যাওলাটা আর কফিটা, শ্যাওলা কালার, ডিপ শ্যাওলার coffee. Another one, another one, একদম ওড়নাটা বেশি সুন্দর। আসলে ওড়নাটা কি সুন্দর না, ব্রাউন কালারটা বলেন, ওড়নাটার ব্রাউন কালারটা খুব সুন্দর। কিন্তু যে এই যে মেরুন, এই যে মেরুন, এটা শেষ, এটা না একেবারেই নাই, এটা আমি না দেখালেও পারতাম, মানে এটা এমনিতেই চলে যাচ্ছে, কিন্তু তারপরে একটু দেখাই দিলাম, কারণ হচ্ছে মেরুন হচ্ছে দেখাইতেও ভালো লাগে। মেরুন হচ্ছে এমন একটা জামা, সুন্দর জিনিস একটা লাইভে থাকলে ভালো লাগে না বলেন, যে কয়েকটা জিনিস যেটা হচ্ছে সুন্দর, তো মানে দেখাইলেও জিনিসটা লাইভটা সুন্দর হয়ে যাবে, এরকম একটা ভালো যে একটা ভালো কোয়ালিটির লাইভ হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে সেরকম যে এই জামাটাই এত সুন্দর যেটা দেখালে মনে করেন লাইভের মাত্রাটাই চেঞ্জ হয়ে যাবে। মেরুন কিন্তু অনেক সুন্দর, মেরুন বলেন রেড বলেন, ঠিক আছে। এই ডিজাইনের যতগুলা দেখিয়েছি আমি প্রত্যেকটা খুব সুন্দর, প্রত্যেকটা খুব সুন্দর। এই যে এইটার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়েও ডাই পাচ্ছেন, প্যান্টের কাপড়েও ডাই পাচ্ছেন, হাতার কাপড়েও হচ্ছে ডাই তো থাকছেই। সো প্যান্টের কাপড়, হাতার কাপড় এবং এটা হচ্ছে ড্রেসটা। সো যদি মনে করেন নিতে চান, এটাও সরিষা দানা কালার, সাথে কন্ট্রাস্ট করা আছে মেরুনের সাথে। সো যদি মেরুন নিতে চান তাহলে নিতে পারেন, ঠিক আছে। এক্সক্লুসিভ বাটিক, হ্যাঁ আপু এক্সক্লুসিভ বাটিক। আপু কেমন আছেন? ভালো আছি বাসন আপু, আপনি কেমন আছেন? Thank you so much for watching. এইটা মিস দিয়েন না, হ্যাঁ যারা আছেন যারা মেরুন পছন্দ করেন। ও আচ্ছা, ওনার ট্যাসেল করা আছে, এগুলো বলতে হয় না এখন আসলে 700 টাকার বাটিকে ওনার ট্যাসেল করা থাকে। বাট হ্যাঁ, আমরা যখন 2020 সালে বা 19 সালে হচ্ছে এই ধরনের বাটিক মাত্র বের হয়েছে, করোনার আগে আগে, করোনার এক বছর আগে এই ধরনের বাটিক মাত্র বের হয়েছে। আগে বাটিকের এত ভালো বেক্সিতে করা হতো না, খুব নর্মাল কোয়ালিটির কাপড়ে করা হতো, যেটা হচ্ছে আপনার এত ভালো কোয়ালিটির হতো না এবং এত যত্ন করে টার্সেল মার্সেল সহ করতো না। এটা কিন্তু রিসেন্ট কত কয়েক বছরে হচ্ছে এটা বের হয়েছে এবং এত সবাই পছন্দ করেছে বলে এখন অনেকেই করে। বাট এটা তখনও টপ কোয়ালিটি ছিল, এখনো টপ কোয়ালিটির আছে। সো এটা হচ্ছে মানে আমি আপনাদেরকে বলে দিলাম, এটা তো এটাই, এটা জাস্ট দেখবেন, এটা জাস্ট দেখবেন, এটা কোনো কিছু বলবো না আমি। এটা হচ্ছে নুড কালার, নুড কালার এটা জাস্ট দেখবেন, এটা এমনিতেও নাই, মাত্র দুইটা সেট আছে মনে হয় এটার। সো যদি মনে চায় এটার সাথে একে তো নুড, তার মাঝখানে অলিভ, মানে চিন্তা করেন কম্বিনেশনটা চিন্তা করেন, পুরো একদম কম্বিনেশন। এটা কি জানি বলে একটা, খুব সুন্দর। ওকে, দেখেছেন, এইটা কিন্তু খুবই মার্জিত, খুবই সুন্দর একটা কালার। আবারও বলছি, যারা ওই যে মিউটেড কালার টাইপের নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা প্রাইস is only 1550 টাকা। ওকে, আমাদের শেষ হয়ে গেছে, হ্যাঁ আমাদের শেষ হয়ে গেছে লাইভ। যারা পরে জয়েন করেছেন তারা হচ্ছে লাইভটা শুরু থেকে আবার দেখে নিয়েন। আমার একটু তাড়া আছে, না হলে আমি রিপিট করে দিতাম। আপনারা কষ্ট করে শুরু থেকে আবার একটু শেষ পর্যন্ত দেখে নিন, ঠিক আছে। ওকে, সো যার যেটা ভালো লেগেছে নিয়ে নিন। ডিজাইন কি তুমি করেছো এত তো সুন্দর? না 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 না, আমি ডিজাইন করি না, আমি ডিজাইন করি নাই। এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাকশন, বাংলাদেশের ফ্যাক্টরি, সেখান থেকে হচ্ছে আমাদেরকে পাঠায়, ঠিক আছে। সো এটা হচ্ছে কিন্তু এই যে ফ্যাক্টরিটা যেখান থেকে হচ্ছে আমার যে সাপ্লায়ার, উনি হচ্ছে খুবই ভালো কাজ করে এবং ওনার সকল কাজ খুবই টপ নচ কাজ, মানে উনি ওই যে 250 300 400 টাকার কাজ উনি করে না। সো এই জন্য আমি খুব কনফিডেন্টলি বলতে পারি যে ওনার আসলে ওনার যে নিজের কাজ, নিজের যে ফ্যাক্টরির সুনাম, প্লাস হচ্ছে ওনার নিজের যে ব্র্যান্ড, সেটাও তো আরেকটা ব্র্যান্ড ওনার জন্য, তাই না? ওই ফ্যাক্টরিটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড। সো ওইটাও আসলে খুব ভালো এবং অনেক বছর ধরে কাজ করছে। একটু আগে আমি সেটা এক্সপ্লেন করলাম যে এই যে ধারাটা, এই ধারাটা কিন্তু ওনারাই প্রথমে নিয়ে আসে। এই ধারাটা কিন্তু আগে থেকে ছিল না যে আপনার বেক্সির উপরে বা অর্গ্যান্ডির উপরে হচ্ছে ডাই হবে, কারণ বেক্সি অর্গ্যান্ডি হচ্ছে অনেক ধরনের হচ্ছে মানে একটু বেশি দামি কাপড় সুতির মধ্যে। বেক্সি হচ্ছে সবচেয়ে টপ নচ, সবচেয়ে কস্টলি ম্যাটেরিয়াল। তারপরে হচ্ছে আপনার হচ্ছে অর্গ্যান্ডি অথবা আপনার অরবিন্দু যেটা বলেন না কেন, ওইটা হচ্ছে সেকেন্ড মোস্ট কস্টলি ম্যাটেরিয়াল কটনের মধ্যে। সো এই ম্যাটেরিয়ালগুলোতে করতে গেলে ওই 400, 500, 600 টাকায় বাটিক বিক্রি করা যায় না, অনেক কস্টিং পড়ে যায়। সো that's why হচ্ছে সবাই সেটা করতেও পারে না, সবাই সেটা প্রেফারও করে না, ওই রিস্কটা সবাই নেয় না। উনি নিয়েছে, উনি নেওয়াতে আমরাও নিয়েছি, কারণ এটা মার্কেটে সবাইকে দেওয়াটাও একটা চ্যালেঞ্জিং বিষয়, ঠিক আছে? এখনই এত মানে কি বলবো চক্করের মাঝে এত ওই যে কোটি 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 250 থেকে শুরু হয় থ্রি পিস, এত কোয়ালিটির মাঝে একটা বেটার কোয়ালিটি ইন্ট্রোডিউস করাটাও হচ্ছে অনেক চ্যালেঞ্জিং। সেটা করে আসতেছে গত 4-5 বছর ধরে, এখন আর চ্যালেঞ্জিং লাগে না, বরং মাঝখানেই বিক্রি করি নাই অনেক বছর, কারণ হচ্ছে প্রেগনেন্ট ছিলাম, থ্রি পিস দেখানোটা অনেক কঠিন, সো এই জন্য গ্যাপ রেখেছিলাম। সো এখন আবার পাচ্ছেন, কারণ সবাই থ্রি পিস চাচ্ছে। ওকে, এখন বাটিক ড্রেস কম দামে পাওয়া যায় না। এটা একটা ভালো হয়েছে বুঝছেন, যেগুলো কম দামি ছিল সেগুলো এখন দামি হয়ে গেছে। ভালো কোয়ালিটি আসাতে ওনাদের একটু প্রমোশন হয়েছে বুঝছেন, যেগুলা কম দামি ছিল সেগুলাও একটু প্রমোশন পেয়ে গেছে। আর আরেকটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সবকিছুর কস্টিং বেড়েছে আপা। ধরেন যেটা আগে 250 টাকা ছিল, 300 টাকার বাটিক ছিল, সেটা এখন 550, 600 টাকা হয়ে গেছে। যেটা 700 টাকার ছিল সেটা আপনারা এখনো বাজারে হয়তো 1100 টাকায়, 1050, 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, মার্কেটে গেলে। আমি কিন্তু ফ্যাক্টরি প্রাইস আর সেলিং প্রাইসটা আলাদা করে বলে দিচ্ছি। সো এরকম আর কি, এরকম বিষয়টা। সো যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে নিতে চান, নিয়ে নেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না, আপনি আরো অ্যানালাইসিস করবেন, আরো পেজ দেখবেন, আরো মার্কেট দেখবেন, your most welcome, যেটা আপনাদের সুবিধা। আসলে থ্রি পিসটা আপনাদের সুবিধার জন্য এনেছি, আর কিছু না। ওই ফুলের ব্লাউজটা দেখে পাগল হয়ে ইনবক্সে কনফার্ম করেছি, তখনই ওই ব্লাউজের নাম দিয়েছি ফুলঝুরি। অনেক সুন্দর একটা নাম হয়েছে, এটার নাম এটাই রাখবো, ফুলঝুরি। কনফার্ম, লক কিয়া যায়। ওকে, ফুলঝুরি লক। ফুলঝুরি নামটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ওটা ল্যাভেন্ডার ফুলটা দেখছেন, ওই ল্যাভেন্ডার ফুল দেখেই আমি শেষ। বেগুনি কালার যে টুক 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 ফুলটা, ওটা দেখেই আমি শেষ। মানে আমার অনেক বছর পরে কোনো ফ্লোরাল Blouse এত পছন্দ হয়েছে। আর ওটা মাইশা প্রিমিয়াম কটন অরিজিনাল জয়পুরি আপু, হাতে পাওয়ার পরে বুঝবেন জিনিসটা পুরো এসি, ঠান্ডা বাতাস। হ্যাঁ, কথা মিলাই নিয়েন, হ্যাঁ, এই গরমের দিনে এক্সট্রা কথা কারো বলতে মন চায় না। ওকে, কুর্তির দাম, কুর্তি নাই আপু, এটা কুর্তি নাই এখন। এখন আজকে থ্রি পিস দেখিয়েছি বাটিক, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রত্যেকটা বাটিক সুন্দর, যার যেটা পছন্দ নিয়ে নেন। টাটা।